নমস্কার বন্ধুরা, আজকে আমি ভালো বানাতে চলেছি আমার গাছের চিচিঙে চিচিঙে ভাজা করব। যে যে উপকরণ লাগবে, আমি জিরে মরিচ আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর জিরে মরিচ এমনি ভাজা গুঁড়ো করা আছে, আর ধনে গুঁড়ো আছে, আর গোলমরিচ গুঁড়ো, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পরিমাণ মতন চিনি আর হলুদ। চিচিঙে ভাজা একটু চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি থাকলে ব্যালেন্সটা থাকে। এবার আমি ভাজতে যাবো। আমার তেল গরমই হয়ে গেছে, চিচিঙেটা দিয়ে দেবো। চিচিঙে দেওয়ার দশ মিনিট পরে আমি নুন দেবো। চিচিঙেতে অনেক জল ওঠে, একটু দেরি হয় চিচিঙে ভাজলে। আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো, জল জলটা বেরিয়ে যাক। এবার ঢাকনাটা একটু তুলবো, নেড়ে দেবো। নেড়ে দিয়ে অল্প একটুখানি সামান্য নুন দেবো। চিচিঙেতে নুন কম লাগে, লাগলে দেবো। এই হলুদটা দিয়ে দিই, জলটা ছাড়ুক, ঢাকা দিয়ে রেখে দেবো। এই বন্ধুরা, আমি এবারে ঢাকনা খুলবো। চিচিঙে পুরো জল ছেড়ে গেছে, এবারে সিদ্ধও হয়ে গেছে। আমি এবারে পেঁয়াজগুলো দেবো। একটু পেঁয়াজ বেশি দিলে চিচিঙে ভাজা খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, আর এই পরিমাণ মতন চিনিটা দেবো। মশলা লাস্টে দেবো। আমার পুরো ভাজা কমপ্লিটই হয়ে গেছে। এবার আমি একটু ফোড়ন দেবো। ফোড়ন দিলে চিচিঙে ভাজাটা ফ্লেভারটা বেড়ে যায়। কী ফোড়ন দেবো? আমি একটু রসুন দেবো। এই ছোটো ছোটো রসুন ফোড়নের সেন্টটা হেভি লাগে। আর একটু জিরা ফোড়ন দেবো, আর এই শুকনো লঙ্কা এই ফোড়ন দেবো। এবার এই পোস্ত, চিচিঙ্গে ভাজা একটু পোস্ত দিলে হেভি লাগে, এই পোস্তটা দিয়ে দেবো। পোস্ত, জিরে মরিচ গুঁড়োটা দেবো, একটু ধনে গুঁড়োটা দেবো, আর এই গোলমরিচ গুঁড়ো দেবো। এই বন্ধুরা, আমার চিচিঙ্গে ভাজা রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা চিচিঙ্গে ভাজবেন, রসুন পোস্ত দিয়ে হেভি লাগবে। এবার ঢেলে নেব।